সায়েন্স থেকে যারা কমার্সে শিফট করেছো, তোমরা নতুন কমার্সের সাথে পরিচিত হয়েছো, বা যারা ভাবছো যে স্কুল লাইফে তো হিসাব বিজ্ঞান অনেক সোজা ছিল, মাত্র দশটা চ্যাপ্টার ছিল এবং চিকন একটা বই ছিল, তো স্কুল লাইফে যেভাবে পড়েছি কলেজ লাইফেও আমার একই রকমের পড়াশোনা করা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, এক সেকেন্ডও না টেনে ফুল দেখবে। হ্যাঁ, তো এইচএসসি দুই হাজার সাতাশ ব্যাচ, তোমরা কেবল কলেজ লাইফে প্রবেশ করলে, হ্যাঁ তোমাদের কিছুদিনের পরেই কলেজ লাইফটা শুরু হয়ে যাবে। তো হিসাব বিজ্ঞানে ভালো করতে তোমার কয়েকটা টিপস এবং ট্রিক্স ফলো করতে হয়, কারণ তোমার একার পক্ষে কখনোই চোদ্দশো পেজের একটা বই কমপ্লিট করা পসিবল না। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে শুধু চোদ্দশো পেজ, তো তোমার নর্মালি প্রথম বছরে তোমরা ফার্স্ট পেপার পড়বে, প্রত্যেকটা কলেজেই প্রথম বছরে ফার্স্ট পেপার পড়ায়। তো আজকে আমরা হিসাব বিজ্ঞানের কিছু অধ্যায়ের সাথে পরিচিত হয়ে নিব এবং তোমাদেরকে একটা ব্রিফ দেওয়ার চেষ্টা করব যে হিসাব বিজ্ঞানে কোন কোন চ্যাপ্টারগুলো নতুন, কোন কোন চ্যাপ্টারগুলো তোমার এসএসসি লাইফের সাথে মিল আছে, কোন কোন চ্যাপ্টারগুলোতে থেকে তুমি সহজে অ্যান্সার করতে পারবা এবং কোন কোন চ্যাপ্টারগুলোতে তোমার একটু টাইম বেশি লাগবে এবং কোন কোন চ্যাপ্টারগুলোতে তুমি বেশি ব্লান্ডার করবে। তো চলো দেরি না করে শুরু করি। তো আমাদের টোটাল চ্যাপ্টার থাকবে দশটা, যেখানে বেশিরভাগ চ্যাপ্টারে কিন্তু তোমাদের পূর্ব পরিচিত, যাদের আগে কমার্স ছিল তারা জানো যে তোমাদের প্রত্যেকটা যে চ্যাপ্টার আছে সবগুলোই তোমাদের পূর্ব পরিচিত। শুধু তোমাদের নতুন চ্যাপ্টারগুলো কোনগুলো? কার্যপত্র, হ্যাঁ, দৃশ্যমান অদৃশ্যমান হিসাব সম্পদের হিসাব রক্ষণ, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞানের নীতিমালা। এই তিনটা চ্যাপ্টার শুধুমাত্র তোমাদের জন্য নতুন, বাকিগুলো কিন্তু তোমাদের সবই পরিচিত। হিসাব বিজ্ঞান পরিচিতি, হিসাবের বইসমূহ, অর্থাৎ এখানে তোমার লেনদেন আছে, এখানে জাবেদা আছে, খতিয়ান আছে, তোমরা এগুলো পড়ে আসছো। অর্থাৎ অধ্যায় এক আর দুই তোমাদের আগের নবম দশম শ্রেণীতে ক্লিয়ার করা আছে। ও হ্যাঁ, তৃতীয় অধ্যায় কিন্তু নিউ, ব্যাংক সমন্বয় বিবরণী, এটা তোমরা এসএসসি লাইফে করনি। এই ব্যাংক সমন্বয় বিবরণী, হিসাব বিজ্ঞানের নীতিমালা, কার্যপত্র, দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, এই চ্যাপ্টারগুলো তোমাদের জন্য নতুন। বাকি চ্যাপ্টারগুলো তোমাদের জন্য পুরাতন। কিন্তু পুরাতন হলেও ওই চ্যাপ্টারগুলো থেকে এখন আগের মতো জাস্ট কয়েকটা তুমি উদাহরণ প্র্যাকটিস করলা, তুমি কয়েকটা উদাহরণ পড়লা, তারপর হচ্ছে বইয়ের অনুশীলনী করে গেলা, তারপরে তুমি তোমার কলেজের পরীক্ষা দিতে সরি স্কুলের পরীক্ষা দিতে চলে গেলা। এই রুলস তোমার কলেজের পড়াশোনায় খাটবে না। কলেজে ভালো করতে হলে তোমার অবশ্যই টাইপ ভিত্তিক, অবশ্যই তোমার টাইপ ভিত্তিক ম্যাথ পারতে হবে। হ্যাঁ, তো আমরা একটু অধ্যায়ের সাথে পরিচিত হয়ে নিই। হিসাব বিজ্ঞান পরিচিতি, এই চ্যাপ্টারটাতে মূলত তোমরা লেনদেন শিখে এসেছো না, এখানে মূলত লেনদেন থেকে তোমার কোয়েশ্চেন আসে। হ্যাঁ, লেনদেন, হিসাবের বইসমূহ, এখানে আছে জাবেদা, খতিয়ান, নগদান বই, জাবেদা, তারপরে হচ্ছে খতিয়ান, নগদান বই, হ্যাঁ নগদান বই, এই কয়েকটা চ্যাপ্টার মিলিয়ে কিন্তু এই একটা চ্যাপ্টার হিসাবের বইসমূহ। ব্যাংক সমন্বয় বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা একটা বিবরণী তৈরি করা শিখব, যেখানে আমার তোমার নগদান বই এবং ব্যাংক বিবরণীর মধ্যে আমরা মিল করব। তো মিল করাটার নামই হচ্ছে তোমার সমন্বয় বিবরণী, ঠিক আছে? তারপরে রেয়ামিল তোমরা আগেও করে এসেছো, ডেবিট এবং ক্রেডিট সাইড মিলাতে হবে হিসাব বিজ্ঞানের নীতিমালা, এটা টোটালি থিওরি বেসড একটা চ্যাপ্টার, এটা জাস্ট এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তারপরে প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ, প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ টোটালি জাবেদা বেসড একটা চ্যাপ্টার, টোটালি তোমার জাবেদা বেসড একটা চ্যাপ্টার, এটা তোমার নতুন। কার্যপত্র, কার্যপত্র এই চ্যাপ্টারটা অনেক টাইম কনজিউমিং একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে তোমরা শিখবা কিভাবে ম্যাথ করতে হয়, কিন্তু এটা তোমার পরীক্ষার হলে অ্যান্সার করার দরকার নেই, এটা তোমার টাইম বেশি নিবে। তারপরে দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব সংরক্ষণ, এখানে মেনলি অবচয়, বিভিন্ন পদ্ধতিতে অবচয় নির্ণয় করা শেখায়, সরল রৈখিক পদ্ধতি, তারপর হচ্ছে তোমার ক্রমহ্রাসমান জের পদ্ধতি, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, এই নানা রকম পদ্ধতি তোমরা দৃশ্যমান এবং অদৃশ্যমান হিসাবের সম্পদ রক্ষণে শিখবে। আর্থিক বিবরণী, এটা তোমাদের নবম দশম শ্রেণীতেও ছিল। এই আর্থিক বিবরণী থেকে তোমরা মাস্ট দুইটা কোশ্চেন কমন পাবা, কমন পাবা কি এখানে তোমার দিতেই হবে, কোনো অপশন নাই। অর্থাৎ আর্থিক বিবরণীতে তোমার বিশ মার্ক, তাই প্রতিদিন তোমার আর্থিক বিবরণী প্র্যাকটিস করা উচিত। হ্যাঁ, তারপরে একতরফা দাখিলা পদ্ধতি খুবই ছোট একটা চ্যাপ্টার, ছোট একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা থেকে তোমরা ম্যাথ মাস্ট দিবা। তো এখন আমি তোমাদেরকে বলবো কোন চ্যাপ্টারগুলোতে মূলত তোমার সময় কম লাগে, বোঝাও ইজি এবং পরীক্ষার হলেও তুমি কমন পাবা। আমি তোমাদেরকে কয়েকটা চ্যাপ্টার দাগাই দিই, এখনই দাগাই দিই, তোমাদের মাথায় থাকলে পরবর্তীতে তোমরা ওই চ্যাপ্টারগুলো ইউজ করে বা ওই চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করে তোমরা বেশি মার্ক তুলতে পারবা। হিসাব বিজ্ঞান পরিচিতি, এটা মাস্ট টার্গেটে রাখবা। হ্যাঁ, হিসাবের বইসমূহ, রেওয়ামিল, তারপর হচ্ছে প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ, দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, একতরফা দাখিলা পদ্ধতি। এই চ্যাপ্টারগুলো খুবই ইজি চ্যাপ্টার, কয়েকটা টাইপের ম্যাথ আছে, হায়েস্ট গেলে দুইটা, দুই থেকে তিন টাইপের ম্যাথ আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা দুই থেকে তিন টাইপের ম্যাথগুলো কোন কোন টাইপের ম্যাথগুলো বোর্ডে বেশি এসেছে এইটা তোমার জানা প্রয়োজন। তো তোমাদের জন্য আমরা প্রত্যেকটা টাইপ ভিত্তিক ক্লাসের ব্যবস্থা করেছি আমাদের একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্সে। তো যেখানে আমরা হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা ক্লাসের শুরুতে অ্যানালাইসিস করে দিয়েছি, একটা অ্যানালাইসিস টেবিল আছে, অর্থাৎ তোমার ক নাম্বারে কত টাইপের ম্যাথ আসে সবগুলো অ্যানালাইসিস টেবিলে দেওয়া আছে, যে এই টাইপ থেকে তোমার পাঁচবার বোর্ডে কোয়েশ্চেন এসেছে, এই টাইপ থেকে দশ বার কোয়েশ্চেন এসেছে। তো টাইপ দেখলে তুমি বুঝে ফেলতে পারবা কোন টাইপের ম্যাথগুলো তোমার আগে করা উচিত। তো ওই টাইপের ম্যাথগুলোর পাশে স্টার্ট দিয়ে রাখবা, স্টার্ট দিয়ে তারপরে তোমরা কি করবা, টান দিয়ে ক্লাসটা শেষ করবা, ম্যাথ সলভিং ক্লাসটা টান দিয়ে শেষ করবা। তো তোমাদের জন্য আরো একটা ফিচার আছে, এটা হচ্ছে ম্যাথ সলভিং অনেকে শুরুতে বুঝবা না, যারা সায়েন্স করে, বিশেষ করে সায়েন্স থেকে কমার্সে এসেছো বা কমার্সে থাকলেও তোমার ইন্টারের পড়াশোনা কিন্তু আলাদা হয়। তো তোমাদের জন্য আগে হচ্ছে আমরা কনসেপ্ট ক্লাস, প্রত্যেকটা ম্যাথ ক্লাসের আগে তোমাদের রিলেটেড কনসেপ্ট ক্লাস একটানে দিয়ে দেওয়া আছে অধ্যায় বেসিসে, অর্থাৎ হিসাববিজ্ঞান পরিচিতি, হিসাববিজ্ঞান পরিচিতিতে যে কয়টা টপিক আছে প্রত্যেকটা টপিকের আগে কনসেপ্ট ক্লাস দিয়ে দেওয়া আছে। তো আগে তোমরা কনসেপ্ট ক্লাস করবা, কনসেপ্ট ক্লাস করলে হবে কি তোমার ম্যাথ বুঝতে সুবিধা হবে। কনসেপ্ট ক্লাস করলে তারপরে ডিরেক্ট তোমরা প্র্যাকটিসে চলে যাবা, প্র্যাকটিসে চলে যাবা। হ্যাঁ, তো ডিরেক্ট তোমরা প্র্যাকটিসে চলে যাবে, এরপর খালি তোমরা সিকিউ সলভ করবা, খালি সিকিউ সলভ করবা, টাইপ ভিত্তিক, টাইপ ভিত্তিক, হ্যাঁ টাইপ ভিত্তিক সলভ করবা। আমাদের কোর্সে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, তোমার ডেমো ক্লাসের লিঙ্ক নিচে দেওয়া থাকবে তোমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে। তুমি নিচের লিঙ্ক থেকে ক্লিক করলেই তোমরা দেখবা টাইপ ভিত্তিক ডেমো ক্লাস সাজিয়ে দেওয়া আছে। তো তোমার সিদ্ধান্ত নিয়ে নাও তোমরা দ্রুত কিভাবে হিসাব বিজ্ঞান সহজভাবে বুঝে নিবে এবং তোমরা ডেমো ক্লাস লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি এমনভাবে তোমাদের ম্যাথ সলভ করিয়েছি যেন তোমরা মুখে মুখেই কিছু কিছু ক্যালকুলেশন তোমরা মুখে মুখে করতে পারো। এই জিনিসটা কিন্তু তোমার পরবর্তীতে অ্যাডমিশন লাইফে কাজে লাগবে, কারণ অ্যাডমিশনে কিন্তু তোমার ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, ক্যালকুলেটর এর ব্যবহার নিষিদ্ধ অ্যাডমিশন টাইমে। তো আমরা আমাদের কোর্সটাতে এমনভাবে বিল্ড করেছি যেখানে তোমরা একাডেমিক ফাউন্ডেশন তোমার স্ট্রং হবে, প্লাস অ্যাডমিশনের জন্য যা যা হ্যাবিট তোমার দরকার, যা যা অভ্যাস তোমার দরকার, সব কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে। তাই দেরি না করে এখনই কোর্সে এনরোল করে ফেলো। আর তোমার কোর্সে ওয়েব ফিফটি ওয়েব ফিফটি এই কুপন কোডটা ইউজ করলে তোমরা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। সময় খুবই সীমিত, তোমরা ওয়েব ফিফটি কুপনটা অ্যাপ্লাই করে দুই হাজার টাকা তোমরা কোর্সটি সম্পূর্ণভাবে পেয়ে যাবে, কোর্সটি সম্পূর্ণভাবে পেয়ে যাবে। এই কোর্সে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং অর্থাৎ কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, গ্রুপ সাবজেক্টগুলো সব কভার করে দেওয়া আছে। দুই হাজার টাকা দিয়ে একবার জাস্ট কিনে রাখবা, তোমার ফুল কমার্সের একাডেমিক কোর্স কভার হয়ে যাবে দুই বছরের জন্য। আর কোথাও তোমার ক্লাস করা লাগবে না, আর কোথাও তোমার ব্যাচ পড়া লাগবে না। প্রতি বছর প্রতি মাসে কেন তুমি এক হাজার টাকা দিয়ে জাস্ট একটা সাবজেক্টের পিছনে তুমি বারো হাজার টাকা খরচ করবা বছরে? দরকার আছে? দরকার নাই। তো এখনই এনরোল করে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমাদের কোন কোন বিষয়ে গাইডলাইন প্রয়োজন অবশ্যই জানাতে ভুলবে না।